ভাইয়া আপনারা নাকি মাত্র পঁচিশ টাকায় এইভাবে সুন্দর করে ঘর সাজিয়ে দিচ্ছেন ওয়ালপেপার দিয়ে?
জি ভাই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, মাত্র পঁচিশ টাকায় সারা বাংলাদেশে কিন্তু আমরা কাজ করে দিয়ে থাকি ভাই।
ভাইয়া এই ওয়ালপেপারগুলো কি মাটির বাড়ি অথবা টিনের বাড়িতে ইনস্টল করা যাবে?
টিনের বাড়িতে লাগানো যাবে, কিন্তু আপনার মাটির বাড়িতে লাগানো যাবে না। টিনের বাড়িতে লাগাতে হলে অবশ্যই পিভিসি বোর্ড মানে হার্ডবোর্ড ইনস্টল করতে হবে, হার্ডবোর্ড ইনস্টল করে তারপর ওয়ালপেপারটি লাগানো যাবে, আর মাটির বাড়িতে কোনোভাবে লাগানো সম্ভব না।
বাসায় কি রং লাগালে বেটার হবে নাকি এই ধরনের ওয়ালপেপারগুলো লাগালে বেটার হবে?
ভাইয়া রং লাগাইলে আপনার হলো দশ সর্বোচ্চ দুই থেকে তিন বছর চলে যাবে, আর এগুলো লাগানোর পরে আপনার দশ বছর প্লাস চলে যাবে। তাহলে আপনি বলেন ওয়ালপেপার ভালো নাকি রং বেশি ভালো? যে মানে এক বছর পরেও যদি নক করে, এটা হলো এই বইয়ের থেকে প্রতি রোল ফিটিং সব পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ফিটিং সহ।
জি, এটার এক মাসের কোনো অফার নেই। এটা
ভাই আপনি তো বাটপার, আপনি একটা ঘরের ভিতরে ভিডিও করতেছেন।
ভাই এটা কি কোনোভাবে স্টুডিও বা ঘর মনে হয় আপনার কাছে? আপনি তো পূর্বে ভাই আপনি তো পূর্বে অনেক ভিডিও করেছেন, আপনারা আপনার অডিয়েন্সকে তো আপনার আপনাকে চেনে, আমাকে আমার থেকে চেনার আগে কিন্তু আপনাকে চেনে কিন্তু।
আমার কাছে মনে হচ্ছে না, কিন্তু অনেকেই তো এটা বলবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা হলো ঢাকা কেরানীগঞ্জ কদমতলী আমিনপাড়া দরবারের সামনে।
কদমতলী।
জি, এটা কিন্তু আমাদের এটা রাস্তা থেকে দেখাই,
আচ্ছা ভাইয়া কিন্তু দেখেন একদম রাস্তা থেকে আপনাদেরকে লোকেশনটা দেখিয়ে দিচ্ছে। ভাই ওই পাশ দিয়ে কোন দিক দিয়ে আসে?
এটা কিন্তু কদমতলী থেকে সরাসরি এখানে আসতে পারবে, বা এই যে সামনে হলো আমাদের আস্তানা আছে, এই সামনে এখানে আপনার হলো আমিনপাড়া দরবার বলে, এটা আমিনপাড়া দরবার।
আচ্ছা আচ্ছা, আমিনপাড়া দরবার।
হ্যাঁ, এখানে মানে আমিনপাড়া দরবার এই জায়গাটার নাম কিন্তু অনেক বেশি ফেমাস। পানি দিয়ে দেখাই আপনাদেরকে, এই যে পানি দিয়ে দেখালাম, এটাতে এটা কিন্তু পিভিসি, অনেকেই বলে ভাই পানিতে নষ্ট হবে, এগুলো এত কোয়ালিটিফুল পেপার, এটা পিভিসি পেপার তো এটা আপনার নষ্ট হয় না সহজে, ঠিক আছে?
আচ্ছা পানি দিয়ে কি দেখাবেন? আচ্ছা
এটা আপনার এটা এই যে দেখেন,
আচ্ছা, পিভিসি ওয়ালপেপার মানে কি? এগুলা ওয়াটারপ্রুফ?
হ্যাঁ ওয়াটারপ্রুফ পিভি, এই যে দেখেন এই এই পাশে কিন্তু পেপার আর এই পাশে কিন্তু হলো পিভিসি, পিভিসির ওপর কিন্তু স্ট্রাকচার করা পিভিসি দেখতে পারেন।
ও আচ্ছা, এখানে কয়টা লাগাইছেন আপনি রোল?
এখানে এখান এখান থেকে এই পর্যন্ত আমাদের একটা রোল ইউজ করা হয়েছে, এটার ভিতরে কিন্তু দুইটা জোড়া আছে, জোড়া কিন্তু বোঝা যাবে না ভাইয়া, জোড়া কিন্তু বোঝা যাবে না, জোড়া বোঝার কোনো ক্ষমতা নেই।
দুইটা জোড়া। আচ্ছা জোড়াটা কোন জায়গায় দেখি তো? জোড়া তো খুঁজে পাচ্ছি না দর্শক, আপনারা একটু খুঁজেন আমাদের সাথে সাথে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। জোড়া
ওয়ালের মেজারমেন্ট অনুযায়ী এটা কিন্তু আপনার প্রিন্ট হবে।
প্রিন্ট হবে
জি, আপনার ওয়াল অনুযায়ী আপনার এটা কিন্তু আবার স্কোয়ার ফিটে সেল করা হয়, এটা রোল হিসেবে না, এটা স্কোয়ার ফিটে করবে। এটার কিন্তু ওয়ারেন্টি এবং গ্যারান্টি পেয়ে যাবেন প্রত্যেকটা পেপারে, সবগুলোতে।
সবগুলার ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাব।
হ্যাঁ, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আর দশ বছরের কালার গ্যারান্টি থাকবে।
ওকে ভাইয়া, সেগমেন্টের ভিতরে হবে।
একটা অনেক এটা এই ক্যাটালগের অনেক প্রিমিয়াম প্রিমিয়াম।
তার মানে কত পড়তেছে এটা ভাইয়া? আঠারোশো টাকা পড়তেছে ফিটিং চার্জ সহ।
জি, এটা আঠারোশো টাকা। জি জি অবশ্যই, কিন্তু
ড্যামেজ ওয়ালে কি এই ধরনের ওয়ালপেপারগুলো ইনস্টল করা যায়?
জি ড্যামেজ ওয়ালেও ইনস্টল করা যাবে, অবশ্যই পিভিসি বোর্ড ইনস্টল করে নিতে হবে, তারপরে লাগানো যাবে। জি জি অবশ্যই, আপনার চ্যানেল থেকে যদি শুধু বললেই হবে আমি স্বপ্নের ব্লগের ভিডিও দেখে নক করেছি, তাহলে আমি সাথে সাথে কিছু বলতে হবে না, আমরা প্রতি রোলে ফাইভ পার্সেন্ট করে ডিসকাউন্ট দিয়ে দেবো।
আজকের ভিডিওটি তাদের জন্য যারা চান নিজের বাসা, অফিস বা দোকানকে সুন্দরভাবে ওয়ালপেপার দিয়ে সাজাতে। অনেকেই জানেন না কোথা থেকে পাইকারি দামে মানসম্মত ওয়ালপেপার কেনা যায়, তাই আজ আমরা যাচ্ছি সেই জায়গাতে যেখান থেকে আপনারা সরাসরি পাইকারি দামে অসাধারণ কালেকশনগুলো কিনতে পারবেন, যেটি হচ্ছে ডেল্টা ইন্টেরিয়র অ্যান্ড ওয়ালপেপার।
আর লোকেশন হচ্ছে কদমতলী, দক্ষিণ কেরানীগঞ্জ, আলমরিদা মার্কেট, দোকান নং হচ্ছে দুই, আমিনপাড়া দরবার রোড, ঢাকা। আমি সদরঘাটে যাচ্ছি পাঠাওতে করে, সেখান থেকে দশ টাকা দিয়ে পার হলাম, যেটা হচ্ছে তেলঘাটে, এবং সেখান থেকে একটা রিক্সা নিয়ে সরাসরি চলে আসলাম হচ্ছে আমিনপাড়া দরবার রোড। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন সবাই, তাহলে কিন্তু ওয়ালপেপার লাগাতে কত টাকা খরচ হয়, কোন জায়গায় এই ওয়ালপেপার ব্যবহার করা যায় আর কতদিন স্থায়ী হবে, সকল কিছু বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে প্রতিনিয়ত নিত্য নতুন যে ব্লগগুলো আছে সবার আগে পেয়ে যাবেন। তো আমরা কথা বলতে বলতে কিন্তু চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত শোরুম, যেটি হচ্ছে ডেল্টা ইন্টেরিয়র অ্যান্ড ওয়ালপেপারে। তো দর্শক, আপনারা তো দেখতেই পেলেন আমি কিভাবে মূলত এখানে চলে আসলাম। তো যাই হোক, আজকে চলে আসলাম হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত শোরুমে। এখানে আসলে কিন্তু টু ডি দেন হচ্ছে থ্রি ডি বিভিন্ন লেটেস্ট যে মডেলের থ্রি ডি ওয়ালপেপারগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদেরকে আমাদের ভাইজান। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আপনাদের তো লোকেশনটাও চেঞ্জ হয়েছে, দেন হচ্ছে ব্র্যান্ডের নামটাও চেঞ্জ হয়েছে।
জি জি, লোকেশনটা চেঞ্জ হয়েছে, জি ব্র্যান্ডের নামটাও চেঞ্জ হয়েছে।
তো এখন আপনাদের শোরুমের নামটা কি?
আমাদের শোরুমের নামটা হলো ডেল্টা ইন্টেরিয়র্স অ্যান্ড ওয়ালপেপার। আর আমাদের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ কদমতলী, কদমতলী থেকে আমিনপাড়া দরবার বললেই হবে।
এখানে আসলে আপনাকে পেয়ে যাব।
জি জি, এখানে আসলে আমাকে পেয়ে যাবে।
আর সকাল কটা থেকে রাত কটা পর্যন্ত খোলা থাকে শোরুম?
আর সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের সব খোলা, জি জি, সবটা খোলা থাকবে।
রাত নয়টা পর্যন্ত। ওকে, এখানে তো ভাই অনেক ধরনের ওয়ালপেপার গুলো আছে, তাহলে সেগুলোর স্যাম্পল গুলো আমাদেরকে একটু দেখিয়ে দিবেন।
জি, আমাদের কাছে বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি দুই হাজার পঁচিশ সালের আপডেট কিছু কালেকশন।
আচ্ছা, ডিজাইন গুলো দেখেন কত সুন্দর টেক্সচার করা আছে।
এ এগুলো কিন্তু গ্লিটারি, গ্লিটারি প্লাস হলো মার্বেল টেক্সচার।
আচ্ছা ভাইয়া, এগুলা কি উঠে যাবে?
না না না, এগুলো উঠে যাবে না ভাই, হাতে আপনার স্ক্র্যাচ করবে, উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে? এগুলো উঠবে না, এটা আপনার পানি দিয়ে ওয়াশ করতে পারবে, সব কিছু করা যাবে।
ওকে ভাইয়া, কালার গুলো দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু কালার গুলো আছে এবং রেট গুলো কিন্তু অনেক কম রয়েছে।
জি
যারা কিনতে চান তারা কিন্তু খুব ইজিলি কিনতে পারবেন। আর আপনাদের পার রোল কত করে ভাইয়া?
ভাই, আমাদের পার রোল হলো, আমাদের একটা রোলের দাম হলো চোদ্দশো টাকা, একটা রোলের ফিটিং চার্জ হলো তিনশো টাকা।
চোদ্দশো তিনশো টাকা।
অনেকেই স্কোয়ার ফিটটা জানতে চাই, স্কোয়ার ফিটের আমি কনভার্ট করে বলে দিই। একটা রোলে থাকে হলো সাতান্ন স্কোয়ার ফিট।
ওকে, সাতান্ন স্কোয়ার ফিট,
হ্যাঁ, একটা রোলে সাতান্ন স্কোয়ার ফিট, আর একটা রোলের শুধু রোলের দাম হলো চোদ্দশো টাকা। তো চোদ্দশো ভাগ সাতান্ন দিলে কিন্তু আপনার হলো পঁচিশ টাকা স্কোয়ার ফিট পড়ে যায়, মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিট পড়ে।
চোদ্দশো টাকা রোলের দাম। হুম,
আর ফিটিং সহ পড়ে হলো আপনার হলো তিরিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তার মানে হচ্ছে সতেরোশো টাকা পার রোল পড়তেছে।
জি, প্রতি রোল ফিটিং সহ সতেরোশো টাকা, টেকনিশিয়ান চার্জ সহকারে।
মানে এর ভিতরে যে গাম আছে এগুলো সবগুলো ইনক্লুডেড।
সবকিছু সবকিছু আমাদের ভিতরে
ওকে, ঠিক আছে। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে এবং ডিজাইনগুলো কিন্তু খুবই আধুনিক। আর ভাই, আপনি যে স্যাম্পলগুলো দেখাচ্ছেন সেম টু সেমই কি আমরা পেয়ে যাব?
একদম সেম টু সেম পেয়ে যাবেন ভাইয়া। এখানে থেকে মানে আমাদের কোনো কাস্টমাইজ করার কোনো উপায় নেই, আমাদের ক্যাটালগে যেই ডিজাইনটা রোলেও সেই ডিজাইনটাই থাকবে।
আচ্ছা, এগুলো তো রোল হিসাবে আমরা কিনবো, ঠিক আছে? যখন দেওয়ালে লাগাবো তখন কি বাজগুলো বোঝা যাবে, কাটাগুলো?
জি জি জি, না না না, কোনো কিছু বোঝা যাবে না। এখানে আমাদের ইনস্টল করা আছে ভাই, আপনি দেখতে পারেন।
আচ্ছা, এখানে কয়টা লাগাইছেন আপনি রোল?
এখানে এখান এখান থেকে এই পর্যন্ত আমাদের একটা রোল ইউজ করা হয়েছে, এটার ভিতরে কিন্তু দুইটা জোড়া আছে। জোড়া কিন্তু বোঝা যাবে না ভাইয়া, জোড়া কিন্তু বোঝা যাবে না, জোড়া বোঝার কোনো ক্ষমতা নেই।
দুইটা জোড়া। আচ্ছা, জোড়াটা কোন জায়গায় দেখি তো? জোড়া তো খুঁজে পাচ্ছি না দর্শক, আপনারা একটু খুঁজেন আমাদের সাথে সাথে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। জোড়া আছে কিন্তু জোড়া বোঝা যাবে না, এমন ভাবে ফিটিংটা করা হবে আর কি।
জি, আমাদের আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা কাজ করে থাকি সারা বাংলাদেশেই।
আপনার এটা জোড়া বুঝতে পারবেন না, জোড়াবিহীন একদম হয়ে যাবে।
পার রোল পড়বে চোদ্দশো আর ফিটিং চারশো দাম পড়বে হচ্ছে সতেরোশো টাকা পার Square feet.
সতেরোশো টাকা। জি জি
এখন ভাই একটা কথা ছিল, সেটা হচ্ছে কি দশ বাই দশ একটা রুমে যদি এরকম স্টিকার লাগাতে চায়, হ্যাঁ, তো সেক্ষেত্রে কত টাকা চার্জ পড়বে টোটাল?
জি। আর দশ ফিট বাই দশ ফিট একটা রুমের চার দেয়ালে টোটাল আটটা রোল লাগে, আট রোল লাগে।
আচ্ছা,
আমাদের এক একটা রোলের দাম টেকনিশিয়ান চার্জ সহকারে সতেরোশো টাকা। আট রোলের টোটাল আসে আপনার তেরো হাজার ছয়শো টাকা একটা রুম।
তেরো হাজার ছয়শো টাকা।
জি জি।
এটা কি কোনোভাবে তেরো হাজার টাকা রাখা যায় ভাইয়া?
আর তেরো হাজার টাকা রাখা যায় যদি আপনার ভিডিও দেখে যদি আমাদের নক করে, ইনশাল্লাহ আমরা কিছু ডিসকাউন্ট।
মানে স্বপ্নীল ব্লগের নাম বললে সম্ভব?
জি সম্ভব। আপনার মানে আপনার সোজা কথা, আপনার ব্লগ দেখে কেউ যদি আসে, আমরা প্রতি রোলে, ঠিক আছে, প্রতি রোলে ফাইভ পার্সেন্ট করে ডিসকাউন্ট দেবো।
ওকে, ঠিক আছে, ইনশাআল্লাহ। তো দর্শক আপনারা অবশ্যই পরিচয় দিবেন। আবার অনেকে মনে করবেন যে স্বপ্নীল ভাইয়ের নাম বললে হয়তো বা স্বপ্নীল ভাই গেডিস খাবে, বিষয়টা এরকম কিছুই না।
না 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 না,
জাস্ট ওনারা আর কি বোঝার জন্য কোন চ্যানেল থেকে আসছেন তার জন্য, কারণ ওনারা তো বিভিন্ন চ্যানেলে ভিডিও করে নাকি।
জি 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 অবশ্যই। আপনার চ্যানেল থেকে যদি শুধু বললেই হবে আমি স্বপ্নের ব্লগের ভিডিও দেখে নক করেছি, তাহলে আমি সাথে সাথে কিছু বলতে হবে না, আমরা প্রতি রোলে ফাইভ পার্সেন্ট করে ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ।
এখানে আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে কি ভাইয়া এই ধরনের ওয়ালপেপার গুলো টেকসই হবে নাকি রং করলে ভালো, কোনটা?
আপনার আসলে রং আর হলো ওয়ালপেপারের একটা বিস্তারিত আমি একটু বলি। আসলে রং ফার্স্ট পর্যায়ে যখন রং করে, রং করতে কিন্তু হিউজ পরিমাণ একটা খরচ হয়ে যায়, প্রচুর খরচ হয়, কম কিন্তু খরচ হয় না। কিন্তু সেক্ষেত্রে ওই মানে ওটা তিন ভাগের এক ভাগও খরচ হবে না ওয়ালপেপার দিয়ে করতে। আর ওয়ালপেপারটি রং এটা টেকসই কিন্তু করবে বারো থেকে তেরো বছর প্লাস।
আচ্ছা, এগুলা টেকসই কেমন হয়?
আর
সত্যি বলতেছেন নাকি ভিডিও করতেছেন দেখে আমাদেরকে বলতেছেন?
না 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 ভাই, না না ভাই, আমাদের মিথ্যা বলার কোনো ওয়ে নাই। ওয়াল যদি ড্যাম না হয় তারও বেশি যাবে, ওয়াল যদি ড্যামেজ না হয় ভেতর থেকে তাহলে আরো বেশি এটা লাস্টিং করবে।
আচ্ছা, অনেকেই কিন্তু প্রশ্ন করে, সেটা হচ্ছে কি ঢাকার বাইরে যারা থাকে আর কি, বাড়িটা হচ্ছে টিনের ঘর, কিন্তু ঘরের ভিতরে কিন্তু বোর্ড লাগানো আছে তার, হ্যাঁ, ডেকোরেশন করছে, তো সেই ডেকোরেশন মানে এই বোর্ডের ভিতরে কি এই ধরনের ওয়ালপেপার গুলো ইনস্টল করা যাবে?
জি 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 অবশ্যই ভাই, বোর্ডের ভিতরেও ইনস্টল করা যাবে। ইভেন আপনার হলো ওয়ালের থেকে বোর্ডের উপর বেশি লাস্টিং করে, ওয়ালের থেকে বোর্ডের উপর বেশি লাস্টিং করে ওয়ালপেপার।
ও আচ্ছা, বুঝতে পেরেছি, কারণ ওয়াল তো ঘামায়, বোর্ড তার ঘামাবে না, বুঝতে পেরেছি।
জি জি, ওয়াল বোর্ড ঘামাবে না। যদি তারপরে যদি ওয়াটারপ্রুফ বোর্ড হয় তাহলে তার কোনো কথাই নেই, ওয়াটারপ্রুফ বোর্ডে আপনার আরো বেশি লাস্টিং করে, ওটাতে পানি আসার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা, ড্যামেজ ওয়ালে কি এই ধরনের ওয়ালপেপার গুলো ইনস্টল করা যায়?
জি, ড্যামেজ ওয়ালেও ইনস্টল করা যাবে, অবশ্যই পিভিসি বোর্ড ইনস্টল করে নিতে হবে, তারপরে লাগানো যাবে। নয়তো
তাহলে পিভিসি বোর্ড লাগালে আবার কত টাকা খরচ পড়বে?
পিভিসি বোর্ডের আমাদের হলো পিভিসি বোর্ড আমাদের নিজস্ব কোনো প্রোডাক্ট না, সেক্ষেত্রে আমরা কাস্টমারদেরকে বলি পিভিসি বোর্ড ওনারাই কিনে দেবে, আমরা জাস্ট আমাদের টেকনিশিয়ান চার্জটা দিয়ে দেবে পিভিসি বোর্ডে, ঠিক আছে।
আচ্ছা, এগুলা কি টু ডি নাকি থ্রি ডি?
এটা আপনার হলো three D P V C three D বলে এটাকে।
এটাকে
এটার ভিতর টু ডিও আছে, থ্রি ডিও আছে। যেমন এই হ্যাঁ, তফাৎ হলো আপনার টু ডিটা আমি একটু দেখাই।
টু ডি আর থ্রি ডির ভিতরে তফাৎ কি?
যেমন এই যে এগুলো কিন্তু সবই অ্যাম্বুশ।
আচ্ছা দেখান।
এই যে যেমন দেখেন এই ডিজাইনগুলো কিন্তু টু ডি, এটা কিন্তু আপনার থ্রি ডি ভাইব দেবে না, এটা কিন্তু থ্রি ডি ভাইব দেবে না।
হ্যাঁ এগুলা,
কিন্তু এটাতে ক্যামেরা ধরে দেখেন, এটা কিন্তু আপনার এটা কিন্তু three D three D vibe দেবে।
হ্যাঁ এটা মনে হচ্ছে একটু থ্রি D টাইপের আর কি,
কিন্তু এটা কিন্তু অনেকেই থ্রি ডি বলে হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি বলে চালায় দেয়, কিন্তু এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি না এগুলো, ঠিক আছে?
বুঝতে পেরেছি। তো সেক্ষেত্রে ভাইয়া মানে প্রাইসটা কি সেমই থাকবে, সিমিলার?
কিন্তু জি সিমিলার থাকবে, কিছু কিছু প্রোডাক্টের হাই কোয়ালিটি আছে, আমি ভিডিওতে দেখাবো। এটা আমাদের রেগুলার প্রাইস যেটা চোদ্দোশো আর হলো তিনশো টাকা ফিটিং চার্জ, সর্বনিম্ন প্রাইস, মানে এভারেজে আপনাদের কোয়ালিটি ফুলের ভিতরে আপনার হলো সর্বনিম্ন এটা।
এটা একেবারে সর্বনিম্ন প্রাইস।
আর যেমন দেখেন এটা থ্রি ডিটা কিভাবে বোঝা যায়, এই যে এই যে অ্যাম্বুশ করা না, এই অ্যাম্বুশগুলো কিন্তু হাতে বাজে, এই হাতে বাজার, হ্যাঁ হ্যাঁ এই অ্যাম্বুশের গুলোর কারণে আপনার হলো থ্রি ডি ভাইবটা লুকটা চলে আসে, থ্রি ডি লুকটা।
ওকে জি এগুলা
কিন্তু এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি না, হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি গুলো আমার প্রিন্ট করতে হয়, ওটাও আছে আমাদের কাছে, ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
ওকে। তো দর্শক দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে, সব তো আর একটা ভিডিও তো দেখানো সম্ভব না। যারা কিনতে চান এখনই চলে আসুন তাদের এই শোরুমে, তাহলে কিন্তু সরাসরি দেখে বুঝে শুনে আপনারা কিনতে পারবেন। আর যারা না আসতে পারবে তারা কি ঘরে বসে কিনতে পারবে?
জি ভাইয়া অবশ্যই, সারা বাংলাদেশে কিন্তু আমরা আপনার ঘরে বসে আমাদের প্রোডাক্ট কিনতে পারবে।
জাস্ট তার রুমের যে সাইজটা আছে মেজারমেন্টটা বলে দিলেই হবে।
রুমের সাইজটা আছে ওটা বললেই হবে, আর হোয়াটসঅ্যাপে নক করবে, ওই মতো নক করবে, আমরা সরাসরি ডিজাইন পাঠিয়ে দেবো, ওখান থেকে চয়েস করবে, আমাদের শুধু মেজারমেন্টটা বলবে, মেজারমেন্টটা বললে আমরা টেকনিশিয়ান দিয়ে একেবারে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আপনারা কি ঢাকার ভিতরে শুধুমাত্র সার্ভিস দেন নাকি ঢাকার বাহিরেও সার্ভিস দিয়ে থাকেন?
না ভাইয়া, আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় আমরা সার্ভিসটি দিয়ে থাকি। আপনার কিন্তু সেক্ষেত্রে ঢাকার ভেতরে কিন্তু এক্সট্রা কোনো সার্ভিস চার্জ নেই, ঢাকার বাইরে গেলে এক্সট্রা ভাবে শুধু আলাদা সার্ভিস চার্জটা হবে, মিস্ত্রির আসা যাওয়ার ভাড়াটা, এটা ঢাকার বাইরের জন্য।
আচ্ছা, কেউ যদি এরকম বলে মানে তার বাসা হচ্ছে গুলশানে, ঠিক আছে, অথবা ধানমন্ডিতে, সে চাচ্ছে আপনাদের ক্যাটালগ বইগুলো নিয়ে গেলে সেখান থেকে দেখে অর্ডার দিবে, সেটা সম্ভব?
জি অবশ্যই এটা এই এই সুযোগ সুবিধাও আছে। আমাদের প্রতিনিধি আপনারা শুধু বলবেন আমরা ঘরে বসে ডিজাইন দেখবো, আমাদের প্রতিনিধি চলে যাবে, গিয়ে আপনার বাসা বাড়ির মেজারমেন্ট নেবে, আপনার ডিজাইন দেখাবে, আপনি ওখান থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন।
তো সেক্ষেত্রে কি আলাদা কোনো চার্জ আপনারা প্রযোজ্য করে থাকেন কিনা?
জি অবশ্যই সামথিং একটু বাস ভাড়াটা দিতে হবে, আসলে উবার বা উবারে পাঠাইলে অনেক বেশি খরচ হয়ে যায়, তো আমরা ক্লায়েন্টদের অত বেশি খরচ করাতে চাই না।
মানে কি এক দেড়শো টাকার ভিতরে পসিবল?
হ্যাঁ এক দেড়শো টাকার ভিতরে পসিবল। হ্যাঁ
বুঝতে পেরেছি। তো এই ধরনের সুযোগ সুবিধাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তাদের এই শোরুম থেকে। তো যখনই চলে আসুন, না আসতে পারলে সমস্যা নেই, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে ঘরে বসে কিনতে পারবেন। প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে এবং তাদের বিশেষত্বটা আমার কাছে অনেক ভালো লেগেছে, because তাদের কিন্তু ডিজাইনগুলো সর্বশেষ কালেকশন, একেবারে লেটেস্ট যে ডিজাইনটা আছে দুই হাজার পঁচিশ সালে সেগুলোই পেয়ে যাবেন।
জি জি আমাদের কাছে ওল্ড কোনো কালেকশন আমাদের কাছে পাবেন না, কারণ ওল্ড কালেকশনগুলো রাখলে স্টকে পড়ে থাকবে, ওটা সেল হবে না। তো আমরা স্টকে আমরা পড়ে রাখতে থাকায় রাখাই নাই, কিন্তু আমরা সব লেটেস্ট কালেকশনগুলো আমরা দেখানো দেওয়ার চেষ্টা করি, কারণ আনকমন মানুষ এখন সবাই আনকমন ডিজাইন চায় ভাইয়া, সবাই আনকমন, সবাই এখন বুঝে গিয়েছে আনকমন ডিজাইন চাই।
হ্যাঁ সেটাই, সবাই এখন বুঝে গিয়েছে। হ্যাঁ আনকমনটাই সবাই চায়।
তো আমি একটু আপনার হলো দামি, একটু দামির ভিতরে একটু দেখাই।
আচ্ছা দেখি তো ভাইয়া,
এটা আমাদের চোদ্দশো টাকা গেল।
এটা আবার একটু মানে এটার হলো একটু দাম বেশি, এটার কোয়ালিটিটা আপনি ধরলে, আপনি নিজে ধরলে নিজে বুঝতে পারবেন, টেক্সচারটাও ভালো, এটার একটু আপনার হলো আপনার হলো অ্যামব্রুশটাও একটু বেটার, ঠিক আছে?
না, এটা একটু টেক্সচারটাও ভালো আছে। ও ওয়াও, এটা ভালো লাগছে আমার কাছে। হ্যাঁ, এমবসটা বেটার আছে এবং ডিজাইনটাও খুব সুন্দর।
তো হ্যাঁ, এটা হলো একটু বেশি সামথিং, এটা হলো আমাদের, এটা হলো পনেরোশো টাকা করে, কিন্তু এই পেপারের উপরেও আপনার হলো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে যদি আপনার না আপনার আপনার চ্যানেলের নাম বলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
কত ভাইয়া? পনেরোশো। আচ্ছা আচ্ছা, আমার চ্যানেলের নাম বললে কিন্তু এখান থেকেও আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে হবে।
অনেক এটা এই ক্যাটালগের অনেক প্রিমিয়াম প্রিমিয়াম।
তার মানে কত পড়তেছে এটা ভাই? আঠারোশো টাকা পড়তেছে ফিটিং চার্জ সহ।
জি, এটা আঠারোশো টাকা। জি জি অবশ্যই, কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট
আচ্ছা, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট হলে কত আসে তাহলে ওটা বলেন তো ভাই?
আপনার হলো সতেরোশো পনেরো টাকা করে আছে।
সতেরোশো পনেরো।
জি
পনেরো টাকা রাখা দরকার নেই, আপনি সতেরোশো টাকায় রেখেন।
আচ্ছা, আমি আপনার ভিডিওর জন্য, এটা হলো এক মাসের জন্য জান, আমি এটা আপনার ভিডিও আপলোড যেদিন দেবে সেদিন থেকে এক মাসের জন্য আমি ফিগার এটা মানে যেই বইগুলো পূর্বে দেখাইছি ওগুলো ষোলোশো আর এটা সতেরোশো, এটা হলো এক মাসের জন্য।
আচ্ছা আচ্ছা
আপনার ভিডিও যেদিন থেকে আপলোড হবে তারপরে থেকে এক মাসের ভিতরে যদি কেউ নক করে, এটা আমি ওটা ষোলোশো, এটা আমরা হলো ফিটিং সহ সতেরোশো করে রাখবো।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আপনারা বুঝতেই পারতেছেন মোটামুটি একটা ভালো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি
আরেকটা কথা ছিল, সেটা হচ্ছে কি ভাই, আপনি আমাদেরকে যে ক্যাটালগ গুলো দেখাচ্ছেন এগুলা কি সরাসরি আপনাদের শোরুমে আসলেই পাবো নাকি অর্ডার দিলে কিছুদিন ওয়েট করতে হবে এরকম কিছু?
না না না, সরাসরি পেয়ে যাবেন। যদি আমাদের আমরা কাজটা কিভাবে করি, ধরেন আপনার আপনি আজকে অর্ডার কনফার্ম করবেন, আমরা আগামীকালকে গিয়ে কাজ করে দিয়ে আসবো।
হ্যাঁ সেটাই
কারণ হলো হ্যাঁ হ্যাঁ সম্ভব, একদিনের ভিতরে সম্ভব, ফুল ফ্ল্যাটের কাজ করে দেবো একদিনের ভিতরে ইনশাল্লাহ।
সম্ভব একদিনের ভিতরেই। আচ্ছা বুঝতে পেরেছি। তো সময় কিন্তু ওরকম বেশি লাগে না, আপনারা কিন্তু খুব ইজিলি তাদের থেকে এই ধরনের কাজগুলো করিয়ে নিতে পারবেন।
জি
যা যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু সম্ভব।
জি
আর ভাই এগুলা কি যারা ওয়ালে লাগাবে এগুলা কি মানে পানি দিয়ে মুছতে পারবে ওয়ালপেপার গুলো যদি ময়লা হয়ে যায়?
জি জি, এটা পানিতে ওয়াশ করা যাবে। জি অবশ্যই ভাই, আমি একটা জিনিস সিম্পলি একটা দেখাই, একটা জিনিস দেখাই, এই যে আমি পানি দিয়ে দেখাই আপনাদেরকে, এই যে পানি দিয়ে দেখালাম।
আচ্ছা আচ্ছা, পানি দিয়ে কি দেখাবেন? আচ্ছা
এটাতে এটা কিন্তু পিভিসি, অনেকেই বলে ভাই পানিতে নষ্ট হবে, এগুলো এত কোয়ালিটিফুল পেপার, এটা পিভিসি পেপার তো এটা আপনার নষ্ট হয় না সহজে, ঠিক আছে? এটা আপনার এটা এই যে দেখেন,
আচ্ছা, পিভিসি ওয়ালপেপার মানে কি এগুলা ওয়াটারপ্রুফ?
হ্যাঁ ওয়াটারপ্রুফ পিভি, এই যে দেখেন এই এই পাশে কিন্তু পেপার আর এই পাশে কিন্তু হলো পিভিসি, পিভিসির ওপর কিন্তু স্ট্রাকচার করা। পিভিসি কিন্তু এক জাতের হলো প্লাস্টিক, পিভিসি কিন্তু কোনো পেপার না, পিভিসি এক জাতের প্লাস্টিক।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, তো আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন।
ওকে,
এটা হলো দেখা যাবে যে এই যে যেমন এটা হলো কিন্তু একদম এটা লাগানোর পরে ইনস্টলের পরে এত থ্রি ডি একটা ভাইব আসে, কেউ বুঝবে না যে এটা হলো প্রিন্ট করা নাকি রোল পেপার।
এই যে এরকম দেখেন ভাইব চলে আসবে।
জি, এটা লাগানোর পরে এরকমটা ভাইব চলে আসবে। এটা
তো এখানে প্রচুর ডিজাইন আছে, সব দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। আমরা জাস্ট কিছু সংখ্যক কালেকশন দেখিয়ে দিচ্ছি, যারা কিনতে চান এখনই চলে আসুন।
জি
আর না আসতে পারলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই কিনতে পারবেন। হিউজ পরিমাণে ডিজাইন আছে এবং এটা আফটার ডিসকাউন্ট পড়বে অনলি মাত্র এক মাসের জন্য সতেরোশো টাকা পার রোল।
জি সতেরোশো টাকা পার রোল ফিটিং সহ সতেরোশো টাকা। এটা হলো এক মাসের অফার, এক মাসের পরে আবার রেগুলার আঠারোশো টাকা হয়ে যাবে।
আচ্ছা, তো এখন আবার কি দেখাবেন ভাই আমাদেরকে?
আরেকটা দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন দেখাই।
আচ্ছা, দুই হাজার পঁচিশে এটা কি প্রিমিয়ামটা নাকি রেগুলার প্যাটার্ন?
এটাও না, এটাও রেগুলারই রাখবো, এটাও প্রিমিয়াম রাখা যায় কিন্তু এটা আমরা রেগুলারই রাখবো, এটাও রেগুলার রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা প্রাইস তাহলে কত আসে? ষোলোশো ষোলোশো টাকা আসে।
এটা এক মাসের জন্য ষোলোশো টাকা। জি, ষোলোশো টাকা করে।
ওকে, তো দেখেন এক মাসের জন্য এটা রেট আসবে মাত্র ষোলোশো টাকা। যারা কিনতে চান এখনই অর্ডার করুন, তাহলে কিন্তু তাদের টেকনিশিয়ান গিয়ে আপনাদের বাসায় কিন্তু ইনস্টল করে দিয়ে আসবে এই ধরনের ওয়ালপেপার গুলো।
জি,
আর আপনি আমাদেরকে ফার্স্টে যেটা বললেন দশ বাই দশ একটা রুমে লাগবে কত টাকা বলছেন?
সর্বমোট আপনার হলো আট আট রোল লাগবে। আট রোলে আপনার আসবে সতেরোশো করে হিসাব করলে আসবে আপনার হলো তেরো হাজার ছয়শো টাকা।
তেরো হাজার ছয়শো। আর আপনি বলেছিলেন নাম বললে আমার আপনি তেরো হাজার টাকা রাখবেন।
জি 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 জি
আর এটা যদি আরো বেশি হয় দশ বাই বারো, বারো বাই চোদ্দ এরকম হলে প্রাইসটা কি বাড়বে?
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা বাড়বে। মানে আমাদের হলো, আমি আপনাকে একটা জিনিস বুঝিয়ে বলি, আমাদের হলো রোল বেসিক সেল করা হয়, এরকম রোল করা থাকে, এরকম রোল বেসিক সেল করা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের কেটে কোনো বিক্রি করা হয় না, রোল বেসিক সেল করা হবে। একটা রোল ইনস্টল করবে, একটা রোলে আপনার ইনস্টল খুলে ইনস্টল করবে, এটা হলো প্রাইস পড়বে ফিটিং সহ সতেরোশো টাকা, ষোলোশো টাকা, মানে যেটা অফার প্রাইস।
ফিটিং সহ সতেরোশো টাকা আসবে, সতেরোশো ষোলোশো এই দুটা রেটের ভিতরে পেয়ে যাবেন।
জি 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 জি, এই দুইটার এটার ভিতরে পেয়ে যাবেন।
ওকে, আপনারা হয়তো বিস্তারিত একটা আইডিয়া পেয়ে গিয়েছেন কিভাবে মূলত তারা মূলত চার্জটা করে থাকে আর কি। তো এখানে প্রচুর ডিজাইন আছে, সব তো আর একটা ভিডিও তো দেখানো সম্ভব না, তারপরও কিছু সংখ্যক কালেকশন না দেখালেই নয়। এগুলো সবগুলা দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল এবং রেটটা অনেক কম, মাত্র ষোলোশো টাকা পার রোল ফিটিং চার্জ সহ।
জি, একদম আপডেট। জি জি জি, আপনার
ভাই আপনারা আমাদেরকে যেই গামটা লাগিয়ে দিচ্ছেন ওটা কি টেকসই হবে?
হ্যাঁ জি ইনশাল্লাহ টেকসই। এটা আমাদের কিন্তু আমাদের প্রত্যেকটা পেপারে কিন্তু আপনার হলো ফিটিং চার্জের যেটা ইনস্টলেশন করবে এটার কিন্তু ওয়ারেন্টি এবং গ্যারান্টি পেয়ে যাবেন প্রত্যেকটা পেপারে, সবগুলোতে।
সবগুলার ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাব?
হ্যাঁ, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আর দশ বছরের কালার গ্যারান্টি থাকবে।
ওকে ভাইয়া,
একটা ডিজাইন দেখায়, একটা মোস্ট পপুলার একটা ভাইরাল ডিজাইন দেখায়, এই এই ডিজাইনটা, এটা কিন্তু বেসিক্যালি চায়নারা বানাইছিল, এটা কিন্তু আপনার দেখা যায় যে বাসা বাড়ির জন্য, কিন্তু এটা বাংলাদেশের সেলুনে ইউজ করে এত পরিমাণে হাইপ করে দিয়েছে সেলুনের জন্য, মানে ম্যাক্সিমাম সেলুনে এই ব্যাপারটা, এই ডিজাইনটাতে কাজ করা হয় ম্যাক্সিমাম, মানে এত সুন্দর একটা লুক চলে আসে সেলুনে ইনস্টলেশনের পরে বলার বাইরে।
জি
তো এটা আমাদের প্রায় দুই থেকে তিনবার এই ডিজাইনটা আমাদের রিস্টক করা হয়েছে, ঠিক আছে। এই যে অনেকেই মার্বেলের মার্বেলের একটা ফিল পেতে চায়, জি মার্বেল টেক্সচারের ভিতর, মানে এই এই ওয়ালপেপার গুলো ইনস্টলের পরে কেউ বুঝবে না এটা মার্বেল, রিয়েল মার্বেল নাকি পেপার।
হ্যাঁ, মার্বেল টেক্সচারের ভিতরে চাচ্ছিলেন।
যেমন যেমন এই পাশে একটা জিনিস দেখা ভাইয়া, এটা কিন্তু আমাদের লুভার ডিজাইন।
আচ্ছা আচ্ছা, জি,
আপনি এটা আপনি দূর থেকে আপনি নিজেই বলবেন ভাইয়া, এটা কি আপনি ফার্স্টে দেখে আপনি কি ওয়ালপেপার ভাববেন নাকি কাঠ কাঠ বলবেন? কাঠের ডিজাইন বলবেন, কাঠের ডিজাইন কিন্তু একদম হুবহু কাঠের ডিজাইনের মতন একদম লাগবে এটা আপনার, ঠিক আছে।
দূর থেকে মনে হবে যে কাঠ, কাঠের মতো লাগবে।
এটা হলো থ্রি ডি, হ্যাঁ অনেক ভাইরাল, এটা অফিসিয়াল অফিসের জন্য অনেক ভাইরাল।
এবং এটা তো বর্তমানে ভাইরাল অনেক এই ডিজাইনটা।
মানে বেসিক্যালি যারা লাইভ করে, মানে লাইভ করে বা হলো অনলাইনে প্রোডাক্ট বিক্রি করে, তারা কিন্তু ব্যাকগ্রাউন্ডের জন্য এটা কিন্তু ইনস্টল করে এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ হ্যাঁ, লাইভের জন্য বেটার।
এই এই কালারগুলো, এই ডিজাইনগুলো অনেক হাইপ। আরেকটা একটা ধামাকা অফার দেবো আজকে আপনাদের, জি জি ধামাকা অফার।
আর একটা ধামাকা অফার, কি অফার আমাদেরকে দেখায় দেন ভাইয়া।
এই যে এই যে এই বইটার এই বইটার ভিডিও দেখে এই বইটার এই বইটার বইটার জন্য কিন্তু ধামাকা একটা অফার আছে ভাই।
আচ্ছা, কি অফার বলেন?
এটা কিন্তু আমাদের প্রত্যেকটা রোল, এটা আপনার এক মাসের জন্য না ভাই, আপনার ভিডিওতে যে মানে এক বছর পরেও যদি নক করে, এটা হলো এই বইয়ের থেকে প্রতি রোল ফিটিং সব পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ফিটিং সহ
জি, এটার এক মাসের কোনো অফার নেই, এটা life time, life time এই অফার।
life time. এটা হচ্ছে পনেরোশো টাকা পড়বে। যা যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট মানে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন এই রোলগুলো।
আবার অনেকেই বলে যে ভাই এটা কি আসলে কোয়ালিটির জন্য? আসলে কোয়ালিটি না ভাই, এটা আমাদের এক বছর আগে আনা হয়েছে, ঠিক আছে? এই এই ডিজাইনটা এক বছর আগে, মানে এটা হলো দুই হাজার চব্বিশের ফার্স্টের দিকে এসেছে এই ডিজাইনগুলো, ঠিক আছে?
মানে ডিজাইনটা এক বছর আগের, এর জন্য। আচ্ছা আচ্ছা, তার জন্য ডিসকাউন্ট দিয়েছেন।
এই জি, তার জন্য আমরা ডিসকাউন্টটা এটা দিয়েছি। এটার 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 ভিতরে অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। যা না না গামগুলো উঠে যাবে না ভাইয়া, আমাদের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাইয়া।
এগুলা ঘামগুলা কি উঠে যায় ভাই? বিক্রির উদ্দেশ্যে বলতেছেন নাকি সত্যি সত্যি বলতেছেন,
আপনি তো, আমি তো বলেছি আমাদের সার্ভিস ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরের, ঢাকা ঢাকার বাইরে পাঁচ বছরের ভিতরে যদি উঠে যায় নিজ খরচে আমরা ঠিক করে দেবো।
নাকি আবার পরে যা চোখ পল্টি মারবেন?
না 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 ভাই, আসলে ভাই ব্যবসা করতে আসছি দুই দিনের জন্য না ভাই, লং টাইম ব্যবসা করবো, that's why যদি
সেটাই, এই যে এটাই কিন্তু মেইন উদ্দেশ্য ভাই। আপনি যদি একজন মানুষকে ভালো সার্ভিস দেন, দেখা গেল আমার খালাতো ভাইয়ের বাসায় আপনি লাগালেন, ঠিক আছে, তার বাসায় আমি বেড়াতে গেলাম, তখন যখন আমি বলবো কোন জায়গা থেকে লাগাইছো, তখন কিন্তু আপনাদেরকে আমাদের সাজেস্ট করবে নাকি?
জি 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 অবশ্যই ভাই, আমি আমি জি ভাই আমি মেইন মনে করি আমার কাছে মেইন মার্কেটিংটাই এটাই, ঠিক আছে?
বিষয়টা এরকম, যদি ভালো সার্ভিস দেন।
আপনার একটা কাস্টমারকে আমি একটা ভালো সার্ভিস দিলাম, তার থেকে আমি যদি আরেকটা দুইটা কাস্টমার নিতে পারি, তার তার থেকে বড় মার্কেটিং আমার কাছে কোনো কিছু নেই ভাইয়া, ঠিক আছে?
জি ভাইয়া, তো যখন যেটাই করেন ভাই সৎভাবে করার চেষ্টা করবেন।
তো আমাদের জি ইনশাল্লাহ ভাই সৎভাবে ব্যবসা করার চেষ্টা করি, কারণ আমি খুব কম বয়স থেকে আমি ব্যবসাটা শুরু করেছি ভাইয়া, ঠিক আছে? আমি দ্রুত মানে আমি এই লাইনে প্রায় আট বছর এই লাইনে, আট বছর এই লাইনে।
আপনি এই লাইনে কত বছর যাবত আছেন? এই লাইনে আট বছর যাবত আছেন। আচ্ছা আচ্ছা,
আসলে দেখা যায় কি যে ভাইয়া, যদি আমি মানুষের মানুষকে ঠকানো ব্যবসা করতাম তাহলে কিন্তু ভাইয়া আট বছর কিন্তু আমি টিকে থাকতে পারতাম না ভাইয়া, ঠিক আছে?
সেটাই।
আসলে
তো ভাইয়ার কাছে প্রচুর ডিজাইন আছে, তো আপনারা একটু সময় নিয়ে দেখলেই বুঝতে পারবেন। এবং আমরা কিন্তু অনেক ডিজাইন দেখিয়েছি, আরো আছে কি ভাইয়া?
আর আর ভাই এই যে এখনো পাঁচটা ক্যাটালগ আছে, এই একটা ছয়টা ক্যাটালগ আছে,
আরে ভাই বাসায় যাবো তো ভাই, আর কতক্ষণ?
আর ভাই আর বেশি না, আর তিনটা ক্যাটালগ দেখাবো অলমোস্ট।
আর তিনটা ক্যাটালগ। আচ্ছা একেবারে উঠায় ফেলেন, একবারে দেখায় দিব।
হ্যাঁ একেবারে উঠাই ফেলি। এটা আপনার অডিয়েন্সকে আপনি নিজে প্রমাণ করবেন এবং আপনি নিজে ইয়ে করবেন। আপনি একটা জিনিস, আচ্ছা আপনি এই পেপারটা ধরবেন আর এই পেপারটাও ধরবেন, আপনি হাতের ভিতরে কোনো কিছু ফিল, আপনি কোনো কিছু অনুভূতি বা কোনো কিছু বুঝবে বুঝতে পারেন কিনা, এটা আপনি আপনার অডিয়েন্সকে অডিয়েন্সকে আপনি এটা বলবেন, আমি না ভাই, আপনি বলবেন এটা।
আচ্ছা কি দেখাবেন দেখান।
এই পেপারটাও ধরে দেখেন, এই পেপারটাও ধরে দেখেন, পিভিসির মানটা দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা মনে হচ্ছে একটু টেক্সচার টাইপের, একটু হাতে বাজে এরকম।
হ্যাঁ একটু হাতে বাজে স্ট্রাকচার টাইপের, এগুলো কিন্তু আপনার হলো আপনার হলো দেখা যায় যে অফিসিয়াল এরিয়াতে বেশি চলে এগুলো।
হ্যাঁ এগুলা
আমাদের এই পেপারগুলো মানে শুধু এই ক্যাটালগের থেকে প্রাইসটা একটু বেশি, যারা এটা হলো পার রোল ফিটিং সহ বাইশশো টাকা করে।
কত ভাই? এগুলা বাইশশো টাকা।
জি বাইশশো টাকা।
এটা কি একুশশো এরকম রাখা যায়?
আপনার ভিডিও যদি দেখে আসে এটা আমরা একুশশো করে রাখতে পারবো লাস্ট একদম।
আচ্ছা ওকে ঠিক আছে, তো এটা লাস্ট রাখা যাবে একুশশো টাকা, ফিটিং চার্জ সহ।
জি টেকনিশিয়ান চার্জ সহকারে। এটা কিন্তু অনেক, জি এটা কিন্তু অনেক এগুলো কি অনেক অনেক স্ট্যান্ডার্ড, একদম স্ট্যান্ডার্ডের ভিতরে,
অনেক ডিজাইন আছে দেখেন।
জি, যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
মানে যারা অফিস, বিশেষ করে বিশেষ করে যারা কমার্শিয়াল অফিসগুলো ডেকোরেশন করতে চান, তারা কিন্তু এই ডিজাইনগুলো দিয়ে করতে পারে।
মানে হোয়াইট কালারটাই বেশি প্রেফার করে থাকে,
জি জি প্রেফার করতে থাকি। আর এটা দেখা যাবে যে ভাইয়া মানে কোয়ালিটিটা এত ভালো, আপনার সারাদিন যাতাযাতি করলেও আপনার আঙ্গুল গরম হয়ে যাবে কিন্তু পেপার ছিঁড়বে না। আর পেপারগুলো কিন্তু ওয়ালে লাগানোর পরে অনেক বেশি হাইপ হয়ে যায় আর হার্ড হয়ে যায়।
বুঝতে পেরেছি।
আর ভাইয়া বেসিক্যালি কমন কিছু প্রশ্ন থাকে কাস্টমারের, দেখা যায় কি যে ভাইয়া বলে যে ভাই মাটির বাড়িতে বা টিনের বাড়িতে কি লাগানো যায় কিনা।
হ্যাঁ সেটাই,
আসলে টিনের বাড়িতে লাগানোর ওয়েটা ভাইয়া প্রথমেই বলে দিয়েছেন, আপনিই বলে দিয়েছেন, আমার আমি বলি নাই। টিনের টিনের বাড়িতে লাগাতে গেলে আপনার হলো দেখা যাবে যে প্রথমে আপনার হার্ডবোর্ড ইনস্টল করতে হবে, হার্ডবোর্ড ইনস্টল ইনস্টলের পরে তারপরে হলো ওয়ালপেপারগুলো আপনার হার্ডবোর্ডের উপর লাগানো যাবে।
তারপরে বলে দেন আপনি। আচ্ছা
কিন্তু মাটির বাড়িতে কোনোভাবে লাগানো পসিবল না। আর হলো দেখা যায় অনেকেই বলে যে ভাইয়া যে এগুলো ফ্লোরে হয় কিনা। আপনি আমি একটা জিনিস সিম্পল একটা জিনিস বুঝে দিই, এটার নাম কি? নাম কিন্তু ওয়ালপেপার। ওয়ালপেপার কিন্তু ওয়ালের জন্য ভাই, ফ্লোরের জন্য। ফ্লোরে যদি আইটেম হতো অবশ্যই ফ্লোর পেপার হতো বা ফ্লোর ম্যাট হতো, এরকম নাম হতো। এগুলো কিন্তু আপনার হলো ফ্লোরের জন্য না। আরেকটা জিনিস আমি একটা দেখাই ভাইয়া, মনে করেন এটা হলো কিন্তু, ধরেন একটু ভাইয়া, ধরেন একটু, টানেন টানেন টানেন, জোরে টানেন, টানেন না ভাই, life time guarantee, life time guarantee, আপনি ছিঁড়তে পারবেন।
জি, ছিঁড়ে ফেলবো আজকে। এই যে ছিঁড়ে গেছে, এই যে ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে, এই যে এগুলা ছিঁড়ার কোনো চান্স নাই, কাপড়ের মতো, কাপড়ের মতো শক্ত
এটা এটা হলো ফোর ডি ওয়ালপেপার। জি জি, এটা হলো এটা হলো ফেব্রিক্সের উপরে, ফেব্রিক্সের উপর প্রিন্ট করা। এই ডিজাইনটাই আপনার ওয়ালের মেজারমেন্ট অনুযায়ী এটা কিন্তু আপনার প্রিন্ট হবে।
প্রিন্ট হবে।
জি, আপনার ওয়াল অনুযায়ী আপনার এটা কিন্তু আবার স্কোয়ার ফিটে সেল করা হয়, এটা রোল হিসেবে না, এটা স্কোয়ার ফিটে।
এগুলো আবার জোড়াবিহীন।
জি, জোড়াবিহীন, পুরো ওয়াল মেলে কোনো জোড়া পড়বে না, একটা জোড়া পড়বে না। এটা কিন্তু বাংলাদেশের ভিতর সব থেকে এক্সপেন্সিভ ওয়ালপেপার। এগুলো হলো এগুলো হলো পার স্কোয়ার ফিট একশো বিশ টাকা করে, per square feet fitting charge হলো অনলি দশ টাকা করে।
এগুলোর প্রাইস কেমন আসে?
যারা দেখা যায় যে ড্রয়িং রুম বা আপনার হলো বেডরুমের একটা দেয়াল করতে চান,
আচ্ছা, দশ বাই দশ রুমে একটা কাভার করতে এই ওয়ালপেপার দিয়ে কত টাকা লাগবে সেটা বলে দেন।
দশ ফিট বাই দশ ফিট একটা রুমে আমি আপনাকে হিসাব করে দেখাই ভাইয়া, যারা এক জাস্ট আ মিনিট।
হ্যাঁ একদম হিসাব করে দেখান।
দশ ফিট বাই দশ ফিট একটা রুমে আপনার হলো চার দেয়াল আছে চারশো স্কোয়ার ফিট, চারশো ইন্টু একশো তিরিশ, বান্ন হাজার টাকা আসবে ভাইয়া।
হ্যাঁ, বাউন্ন হাজার টাকা আসে।
জি, বান্ন হাজার টাকা আছে।
আচ্ছা, এগুলো মোটামুটি একটু ভালো দাম,
মানে যারা একটু মানে মোটামুটি বলতে বাংলাদেশের ভিতরে সব থেকে এক্সপেন্সিভ ওয়ালপেপার এটা, এটার উপর কোনো ওয়ালপেপার নেই, এটার উপরে আর কোনো ওয়ালপেপার আপনার দামি কোনো ওয়ালপেপার নেই।
বুঝতে পেরেছি।
এই বিভিন্ন ডিজাইন এই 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 পেপারের ভিতর ভাইয়া আমরা কিন্তু সব ধরনের ডিজাইন প্রিন্ট করতে পারি। আপনি যদি আমাদের আপনার ছবি দিয়ে বলেন যে এটা প্রিন্ট করে দিতে হবে, এটা কিন্তু আমরা প্রিন্ট করে দেবো। সারা জীবন মানে সারাদিন পানিতে এটা চুবিয়ে রাখবেন না কালার নষ্ট হবে না পেপার নষ্ট হবে ভাই, এটা লাইফ টাইম গ্যারান্টি আমরা দিয়ে থাকি এটার।
একেবারে লাইফ টাইম গ্যারান্টিতেই আপনারা নিতে পারবেন।
জি জি জি, এই যে যারা রেস্টুরেন্টে করতে চাই, রেস্টুরেন্টে এগুলো কিন্তু অনেক বেশি চলে, রেস্টুরেন্টের ডিজাইন আছে, জুস বারের যে, জি, আর এগুলো কিন্তু আমরা কিন্তু জাস্ট হলো কয়েকটা ডিজাইন আমরা কিন্তু এখানে ক্যাটালগে রাখছি।
ও ডিজাইনগুলো দেখছেন থ্রি ডি একবারে।
এখানে কিন্তু আপনার মনের মতন ডিজাইনও আমরা করে দিতে পারবো। আপনি যে আপনি যদি একটা ডিজাইন দেন, ওই ডিজাইনটাও আমরা কিন্তু করে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। তো ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদেরকে বলে দিবেন।
আমি এখানে আসার লোকেশনটা শর্টকাটে বলে দিই। আপনার হলো ঢাকা কেরানীগঞ্জ কদমতলি আসবেন। কদমতলি এসে যে কোনো কাউকে বলবেন আমিনপাড়া দরবারের সামনে যাবো, আমিনপাড়া দরবারের সামনে আমাদের দোকান। এখানে এসে আমাকে ফোন দিলে আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।